এক শহরে এক খুব কৃপণ এবং বদমেজাজি হোটেল মালিক ছিল। সে তার হোটেলের বাইরে বড় ওভেনে সুস্বাদু কাবাব ভাজছিল। কাবাবের গন্ধে পুরো রাস্তা মৌ মৌ করছিল। এক গরিব পথচারী ক্ষুধার্ত অবস্থায় সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। তার কাছে কাবাব কেনার টাকা ছিল না, শুধু পকেটে ছিল শুকনো এক টুকরো রুটি। সে হোটেলের পাশে দাঁড়িয়ে ওভেন থেকে বের হওয়া ধোঁয়া আর সুঘ্রাণ নিচ্ছিল এবং সেই গন্ধের সাথে মিলিয়ে নিজের শুকনো রুটি খাচ্ছিল। মনে মনে ভাবছিল সে যেন কাবাব দিয়েই রুটি খাচ্ছে। রুটি খাওয়া শেষ হতেই হোটেল মালিক তার কলার চেপে ধরল। সে চেঁচিয়ে বলল, এই যে, তুমি আমার কাবাবের গন্ধ শুঁকে শুঁকে রুটি খেয়েছ, তোমাকে এখন এই গন্ধের দাম দিতে হবে। গরিব লোকটি অবাক হয়ে বলল, গন্ধের আবার দাম হয় নাকি? আমি তো তোমার খাবার ছুঁয়েও দেখিনি। কিন্তু মালিক নাছোড়বান্দা। ঝগড়া করতে করতে তারা গ্রামের বিচারকের কাছে গেল। বিচারক সব শুনে গম্ভীর মুখে হোটেল মালিককে জিজ্ঞেস করলেন, সে কি সত্যিই তোমার খাবারের গন্ধ নিয়েছে? মালিক বলল, হ্যাঁ হুজুর, পুরোটাই নিয়েছে। বিচারক তখন গরিব লোকটিকে বললেন, তোমার পকেটে কি কোনো পয়সা আছে? লোকটি ভয়ে ভয়ে তার পকেট থেকে কয়েকটি খুচরো পয়সা বের করে বিচারকের হাতে দিল। বিচারক পয়সাগুলো নিজের হাতের মুঠোয় নিয়ে হোটেল মালিকের কানের কাছে ধরলেন। তারপর জোরে জোরে পয়সাগুলো ঝনঝন করে ঝাঁকালেন। মালিক অবাক হয়ে বলল, এটা কি করছেন হুজুর? বিচারক হাসি মুখে রায় দিলেন, যেই খাবার দেখা যায় না, শুধু গন্ধ নেওয়া যায়, তার দামও এমন টাকা, যা ধরা যায় না, শুধু শব্দ শোনা যায়। তোমার পাওনা শোধ হয়ে গেছে, তুমি এখন যেতে পারো। হোটেল মালিক বোকা হয়ে দাঁড়িয়ে রইল আর গরিব লোকটি খুশি মনে চলে গেল।